ভর্তা নাম শুনলেই অনেকের জিভে জল চলে আসে। তো আজকে আমি একটি নতুন ভর্তার রেসিপি বানাবো, সেটা হচ্ছে পেপুল শাক দিয়ে লইটা শুটকির ভর্তা। তো এই শাকগুলো গ্রামে গঞ্জেই পাওয়া যায়, বেশিরভাগ ঝোপ জঙ্গলে হয়ে থাকে। এই শাকে অনেক উপকারিতা আছে, একটি ঔষধি শাক। তো আমি গ্রাম থেকে শাকগুলো নিয়ে আসছিলাম, এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি পেঁপল শাকগুলোকে একটু হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি ভর্তা বানানোর জন্য। পেঁপল শাক মানে খেতে একটু তেতা হলেও এই শাকটার অনেক উপকারিতা আছে। তো আমার শাকগুলো এভাবে আমি ভেজে নিয়েছি হালকা তেল দিয়ে। আর এখানে লইটা শাক, লইটা শুটকি আমি ধুয়ে নিচ্ছি। এখন কড়াইয়ে দিয়ে একটু ভেজে নিচ্ছি হালকা করে। আর এখানে নিয়েছি শুকনো মরিচ, কাঁচা মরিচ আর আস্ত দুইটা রসুন, আস্ত হচ্ছে কাঁচা পেঁয়াজ। এখন এগুলোকে আমি চুলায় দিয়ে তেল ছাড়া ভেজে নিচ্ছি। আমার লইটে শুটকি ভাজা হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, মরিচগুলো আমি উঠাই উঠিয়ে নিচ্ছি। মরিচগুলো উঠিয়ে নিচ্ছি যাতে একদম পুড়ে না যায়। আর পেঁয়াজ আর রসুনগুলো আরেকটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজ আর রসুন উঠিয়ে নিলাম। আর এখন আমি পেঁয়াজ রসুন খোসা ছাড়িয়ে নেব। পেঁয়াজ আর রসুন এভাবে আস্ত ভর্তা বানালে অনেক মজার হয় খেতে। এখন আমি পেঁয়াজ আর রসুন থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নেব, তারপর হচ্ছে ভর্তা বানাতে চলে যাব।
এভাবে ভর্তা বানালে খেতে অনেক মজার হয়। এখন আমার সবগুলো উপকরণই প্রস্তুত করা হয়ে গিয়েছে। আর এখন আমি এগুলোকে পাটায় বেটে নেব। আজকের ভর্তাটা একটু স্পেশাল, যেহেতু আমি পাটায় বেটে নিচ্ছি, খেতে দারুণ হবে। তো এখন আমি এগুলো সবগুলো উপকরণ বেটে নিচ্ছি। প্রথমেই আমি মরিচটাকে বেটে নেব। এভাবে মরিচগুলোকে আমি বেটে নিচ্ছি। আর মরিচ বাটার সময় একটু লবণ দিয়ে বেটে নিতে হবে, তাহলে আর বিচিগুলো আলাম থাকবে না। আর এখন আমি রসুনগুলোকেও বেটে নিচ্ছি।
পেঁয়াজগুলোকেও আমি বেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো উপকরণই একসাথে বেটে নেব, তাহলে ভর্তাটা খেতে খুবই মজা হবে। শুটকিগুলোকেও বেটে নিচ্ছি। আর এখন ভেজে রাখা শাকগুলো দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণই আমি একসাথে মিক্সড করে নিচ্ছি। তো আমার রেডি হয়ে গেল পেপুল শাকের ভর্তা রেসিপি। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতেও ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।